সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার। সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার।
সুস্বাস্থ্যের সাথী হয়ে সেবাশ্রয় এলো, ডায়মন্ড হারবার লোকসভা আনন্দে প্রাণ পেল। বিনা পয়সায় চিকিৎসার মহান এই প্রয়াস, স্বাস্থ্য সুরক্ষায় দিল বুক ভরা আশা।
যে কথা বলেন আর কি, আমাদের জীব সেবাই শিব সেবা, মানব সেবার জন্যই আমরা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা প্রস্তুত থাকে সারা বছরই।
হাতটা
শুধু যখন যেরকমভাবে প্রাকৃতিক বিপর্যয় বলুন, সব ব্যাপারে কিন্তু তৃণমূল কংগ্রেসরা রাস্তায় থাকে, মানুষের পাশে থাকে।
জুম করে নাও না, জুম করে।
তো সেই রকমই একটা বাংলার মনে হয় প্রথম কোনো নেতা, কোনো সাংসদ এরকম একটা পদক্ষেপ গ্রহণ করেছিলেন যে সারা বাংলার মাটিতে সর্বস্তরের মানুষ চাইছে প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায়, প্রতিটি শহরে, প্রতিটা মহল্লায় যে এরকম করে একটা সেবাশ্রয় তৈরি হোক। এবং আমরা যারা দলের পক্ষ থেকে এই সমস্ত কাজ করছি, আপনারা জানেন, আপনারা ওনার কাছ থেকে ওনার অনুপ্রেরণায় আজকে আমরা এই কাজ করতে আসছি জগৎবল্লভপুর বিধানসভা। তো আমরা 31 তারিখে এটা স্টার্টিং করছি। আমরা 17টা গ্রাম পঞ্চায়েতের বাইরেও মানুষ যদি আসে সেই পরিষেবা এখান থেকে পাবে।
লাইভ মারছে নাকি?
আপনারা দেখছেন Sironam digital.
আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন এবং দেখেছেন যে জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের আয়োজিত Sebashrey camp, health check up camp আগামী 31শে জানুয়ারি থেকে শুরু হবে। দলের তরফ থেকে এই ক্যাম্প দলের সভাপতি আপনাদেরকে ব্রিফ করেছেন এবং আজকে তাই জন্য আমরা সমস্ত প্রেস, সোশ্যাল মিডিয়া এবং সমস্ত কর্মীকে ডেকেছি। আজ থেকে প্রচার অভিযান শুরু করেছেন এনারা এবং টানা 17টা অঞ্চল নিয়ে এই বিধানসভা হাবড়া তৃণমূল কংগ্রেসের হাবড়া সদর সাংগঠনিক জেলার এইটা প্রথম আমরা সেবাশ্রয় শুরু করেছি। 8টা বিধানসভা কেন্দ্র আমাদের এই শুরু হয়েছে। আমরা চেষ্টা করছি, প্রয়াস করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় মতন তো করতে পারবো না, কিন্তু তার কিছু পার্সেন্ট এই যে সেবাশ্রয় ডায়মন্ড হারবারের মানে এইটা সেকেন্ড ইয়ার সেবাশ্রয় 2 চলছে, প্রায় শেষের দিকে 28 তারিখে শেষ হবে। সদরে অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, এই কাজটা কিন্তু খুব সহজ নেই, খুব কঠিন এবং 17টা অঞ্চল নিয়ে এই কাজটা হবে। প্রথমে হবে জেবিপুর বিধানসভাতে দলের তরফ থেকে 31 তারিখে শুরু, আজ থেকে প্রচার অভিযান শুরু হচ্ছে। 17টা অঞ্চলে আমাদের প্রচার গাড়ি আজকেই আমরা ছাড়বো এখান থেকে আপনাদের সামনে, এবং সে প্রচার গাড়ি 17টা অঞ্চলে সমস্ত বুথে বুথে ঘুরবে।
পঞ্চায়েত আছে আমাদের 17টা এখানে, 17টা পঞ্চায়েতে ঘুরবে, প্রচার করবে। এবং তারপর যেটা আমরা দলের সভাপতির তরফ থেকে জেনেছি, এই 17টা অঞ্চলেই আমাদের হেলথ ক্যাম্প থাকবে। হেলথ ক্যাম্প মানে ওইখানকার মানুষরা ওইখানে রেজিস্ট্রেশন করাবেন, রেজিস্ট্রেশন সেন্টার থাকবে। এবং তারপর তিনি 31 তারিখ সকাল 10টা থেকে আমাদের যে মেগা ক্যাম্প, যে রাজাপুর আপনারা যেখানে আছেন তার ঠিক বিপরীত যে মা ডিভাইন স্কুল মার্সি স্কুলের সামনে যে মাঠ, ওই মাঠে মেগা ক্যাম্প হবে। প্রায় 20 থেকে বেশি ডক্টর থাকবেন এবং সমস্ত ডিপার্টমেন্ট আমরা চেষ্টা করছি সমস্ত ডিপার্টমেন্টে যেন হেলথ চেক আপ করা হোক, ফ্রি মেডিসিন দেওয়া হবে এবং সমস্ত ব্যবস্থা যেটা সেবাশ্রয় থেকে আমরা পেয়েছি, দেখেছি এবং সেই জিনিসগুলো আমরা চেষ্টা করব এখানকার মানুষ এবং শুধু 17টা অঞ্চলের মানুষ নেই, যে কোনো অঞ্চল, পাশে হুগলি জেলা আছে, পাশে হাওড়া অন্য বিধানসভার কেন্দ্রের যদি মানুষ আসেন তাদেরকে আমরা এই পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এটা দুদিনের প্ল্যানিং আছে। প্রথমে মেগা ক্যাম্প দুদিন চলবে, হেলথ ক্যাম্প 2-3 দিন আগে থেকে শুরু হবে সমস্ত অঞ্চলে অঞ্চলে, এবং এই দুদিন আমরা সাকসেস হয়ে যাওয়ার পর তারপরে অন্য বিধানসভার ডেট প্ল্যানিং সব আপনাদের সামনে নিয়ে এসে বলবো। প্রত্যেক বিধানসভাতে আমাদের চেষ্টা আছে, আমরা 8টা বিধানসভা সাংগঠনিক সমস্ত বিধানসভাতে এটা যেন সেবাশ্রয় হোক। কেন এই সেবাশ্রয় এখন শুধু বাংলার সেরা নেই, বিশ্বের বা দেশের সেরা একটা অদ্ভুত মানে কাজ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং তিনি করেছেন না শুধু, তিনি প্রমাণ করে দিয়েছেন। হাজার হাজার মানুষ এই সেবাশ্রয় ক্যাম্পে আসছেন, ওইখান থেকে সেবা পাচ্ছেন, টেস্ট করাচ্ছেন, অনেক ট্রিটমেন্ট পাচ্ছেন। তো তার জন্যে অনেক ডিমান্ড বেড়েছে। মানুষরা চাইছে যে প্রত্যেক অঞ্চলে অঞ্চলে এই সেবাশ্রয় ক্যাম্প হোক এবং নিশ্চিতভাবে আমরা আমাদের যে সরকারি হসপিটালগুলো পাশে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যে প্রচুর কাজ করেছেন, প্রচুর। এখন আপনারা দেখেছেন প্রত্যেক ব্লকে ব্লকে ট্রাভেলিং গাড়ি, ভ্যান, মেডিকেল ভ্যান চালু হয়েছে। তো তারাও পরিষেবা দেবেন, আবার তার বাইরে আমরাও পরিষেবা দেবো। একসঙ্গে মিলে একদিকে সরকার গভর্নমেন্ট, একদিকে আমাদের দল, মানুষের পাশে থাকার এই নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সরকারি হাসপাতাল।
ক্যাম্প হবে নাকি না আলাদা?
মেগা ক্যাম্প একটা হবে, 17টা জিপি, 17টা registration, health check up camp হবে, মানে হেলথ ক্যাম্প হবে। ওইখানে মানুষ যাবেন, তার প্রাইমারি যে চেক আপ সেটা করাবেন, ওইখান থেকে রেজিস্ট্রেশন করাবেন এবং চলে আসবেন মেগা ক্যাম্প। ট্রিটমেন্টগুলো, হেলথগুলো এখানে
আর এই ক্যাম্পটা, প্রাইমারি হেলথ ক্যাম্পটা তাহলে কবে থেকে হবে?
মানে প্রাইমারি মানে যে অঞ্চলে অঞ্চলে হবে, সে দুদিন আগে শুরু হবে, দুদিন আগে 29 তারিখ থেকে আমরা চেষ্টা করছি
অঞ্চল দুদিন হবে।
ওখানেও কি চিকিৎসা হবে প্রাইমারি চেক আপটা,
প্রাইমারি যে টেস্ট হয় সেগুলো, বাকি সমস্ত মেগা ক্যাম্পে হচ্ছে, রেজিস্ট্রেশন ওইখানে হবে সমস্ত অঞ্চলে।
তারপর রেজিস্ট্রেশনটাও হবে।
আপনাদের সামনে আজ থেকে প্রচার গাড়ি যাবে, সমস্ত অঞ্চলে ঘুরবে।
তো ওখানে কি ডাক্তার থাকবে না ডিটেক্ট করবে ক্যাম্প?
ওইখানে আমাদের ডক্টর থাকবে, প্রাইমারি টেস্ট যারা করেন সেরকম মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা মেডিকেল যারা আরএমও যাকে বলা হয় সেরকম লোকগুলো তো থাকবেই নিশ্চিতভাবে, এবং তারা এখানে রেফার করবেন। রেজিস্ট্রেশন করানোর পর এখানে আমরা আবার তাকে ফুল চেক আপ, সমস্ত ডিপার্টমেন্ট, আইসিইউ মতন ব্যবস্থা এখানে আমরা রাখছি।